বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা এর উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হতে, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, ভারগাঁও কবরস্থান সংলগ্ন নাওড়া ভিটা, সাদিপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন উদীয়মান তরুণ বক্তা সুমধুর কণ্ঠস্বর মুফতি মুস্তাকিম বিল্লাহ ফারুকি দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল মোবারক জামে মসজিদ, নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আবুল কালাম আজাদ, রংপুর। আলোচনা রাখবেন হাফেজ মাওলানা মুফতি ইমরান হুসাইন, ইমাম ও খতিব, দক্ষিণ খিদিরপুর নাওড়া ভিটা নূর জামে মসজিদ। আলোচনা রাখবেন মুফতি আমির হুসাইন, কুমিল্লা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা কুতুব উদ্দিন, ইমাম ও খতিব, দারুল উলুম সিদ্দিক জামে মসজিদ, ভারগাঁও। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবারের প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে তাশরিফ আনিবেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক, ভারগাঁও সরকার পাড়া। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আলী বাহাদুর সেলিম হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, নাওড়া ভিটা। সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ফারুক কন্ট্রাক্টর, বিশিষ্ট ব্যবসায়ী, বেহাকৈর মধ্যপাড়া। জনাব মোহাম্মদ সিরাজল হক সাউদ, সভাপতি, সাদিপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব হাজী মোহাম্মদ কামরুল ভুইয়া, সভাপতি, নাওড়াভিটা নূর জামে মসজিদ। সহকারী উদ্বোধক জনাব মোহাম্মদ টিপু সুলতান, বিশিষ্ট সমাজসেবক, বেহাকৈর মধ্যপাড়া। বিশেষ আকর্ষণ নাশিদ পরিবেশন করবেন কলরব শিল্পী গোষ্ঠী। মাহফিল পরিচালনায় থাকবেন মুফতি সানাউল্লাহ ফারুকি, বেহাকৈর গাবতলা। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা আছে। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফেজ মোহাম্মদ শাহাদুল্লাহ, পরিচালক, অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও এলাকাবাসী। সৌজন্যে জনাব মোহাম্মদ মোমেন মিয়া, অ্যাডভোকেট, জেলা ও দায়রা জজ আদালত, নারায়ণগঞ্জ।
এই মাহফিলের
আসুন সবাই দলে দলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা এর উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, ভারগাঁও কবরস্থান সংলগ্ন নাওড়া ভিটা, সাদিপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। যোগ দিন দলে দলে হজরত মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ ফারুকী সাহেবের কোরআনের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। উনত্রিশ নভেম্বর শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।